কালাইন বাজার সংলগ্ন পেঁচা বা ছড়া বাজার এলাকায় প্রায় চল্লিশ দিন আগে সংঘটিত হয় এক দুঃসাহসিক ডাকাতি কাণ্ড। তারিখ ছিল তেইশে মার্চ রবিবার। শেষ রাত্রি আনুমানিক রাত দুটোর সময় বিনয় দেবের বাড়িতে প্রায় নয় দশ জনের একটি সশস্ত্র ডাকাত দল হানা দেয়। ডাকাতরা প্রথমে বাড়ির বারান্দার গ্রিলের তালা, ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। ঘরে ঢুকেই তারা বিনয় দেবের হাতে বেঁধে ফেলে। এরপরে শুরু হয় ধস্তাধস্তি। বিনয় দেবের ছেলে বিশ্বজিৎ দেবের সঙ্গে ডাকাতদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন তিনি। মাথা ও শরীরে প্রায় আঠেরোটি সেলাই পড়ে। পাশাপাশি বাড়ির এক যুবক লিটন দেব গুলিবিদ্ধ হয়ে আহত হন এই ঘটনায়। যদিও বর্তমান বিশ্বজিৎ দেব শারীরিকভাবে কিছুটা সুস্থ, কিন্তু মানসিকভাবে এখনও সেই রাতের বিভীষিকা কাটিয়ে উঠতে পারেননি। দিনরাত আতঙ্কে কাটছে তাঁর পরিবারের। বিশেষ করে বিশ্বজিতের মা ঘুমোতে গেলেই ডাকাতির দৃশ্য এখনও চোখের সামনে ভেসে ওঠে তাঁর। মনে হয় যেন আবার কেউ তাঁর ছেলের মাথায় লাঠি দিয়ে আঘাত করছে, ছেলের মাথা থেকে রক্ত ঝরে পড়ছে। ভয়ে রাতে ঘুমোতে পারেন না তিনি। বহু চিকিৎসার পরেও দূর হয়নি এই আতঙ্ক। পরিবারের সকলেই চরম মানসিক অস্থিরতার মধ্যে দিন কাটাচ্ছেন। ঘটনার প্রায় চল্লিশ দিন পার হলেও এখনো পর্যন্ত কোনো ডাকাতকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ প্রশাসন। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিশ্বজিৎ দেব। তিনি প্রশাসনের নিকট আবেদন জানিয়েছেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক।
ডাকাত ফার্স্টে এই রুমে আইছিল, দেখেন এদিকে আমি এই রুমে আসিলাম, শোয়াত আসিলাম। তো হঠাৎ আমি শুনি যে আট দশ জনের কি একটা আওয়াজ শুনে, সঙ্গে সঙ্গে মানে আমি উঠছি এখানে, উঠার পরে দিয়ে দেখি যে আট দশজন মানুষ হাতের মধ্যে জিনিস জিনিস আছে। তারপরে তো আমি এক সেকেন্ডের লাগে ভাবছি যে এটা স্বপ্নে মনে হয় আমি দেখি আর। তারপরে সঙ্গে সঙ্গে উঠছি, উঠিয়া পরে ভাবলাম যে এটা মানুষ ডাকাত দলই আছে। তারপরে আমি তারারে একটু ধাক্কা দিতে চাইছি, তারা আমারে একটু পিছে নিয়ে তারপরে আমারে মাথার মধ্যে দুইটা মারছে। এটা একটা ডান্ডা, মানে লোহা ও কাঠের ডান্ডার মতো আছে লম্বা, এরকম একটা মানুষে মারছে।
আচ্ছা।
মারার মধ্যেই আমি মনে করছি আমি ফিট হয়ে যাবো। দুইটা দুইটা ডান্ডা মারছে, মারার পরে দিকে রক্ত আমার, আমি মনে করছি আমি ফিট। তারপরে কি হয়েছে, আমরা এই এই দরজা দিকে আমি গেছি, এই যে যে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে মানে আমি চাইছি যে এই ধাক্কা দিমু আর তারা তো আড়াইতে পারতো না, আমি ফোন করমু বা এইদিকে বাবার কই মুহূর্ত আমি বাবা তারা কইতে না কইতে তারা এই রুমের দরজা ভাঙ্গিয়া ডাকাত দল ঢুকে গেছে, মোটামুটি আট নয় জন।
আচ্ছা।
তারপরে দিকে আমি যে বাবা তারা ডাকছি যেমনি, তারা তো রুমে ঢুকে গেছে। তে তারপরে দিকে বাবা তারা উঠছে, দেখছে, আর আমি এ সময় চিল্লাই, আর আমি ভাবি আর কি আমার লাইফে যা রুজি করছি বা যেটাই আছে সব নেয়ার গিয়া। তাই আমি চিল্লানি আরম্ভ করছি। তো চিল্লানি আরম্ভ করায় যে তারা আমারে আরও মারছে দুই তিনটা। বাবা মা হাত জুড়িয়ে আমার মানে তারা কইছে যে হাত জুড়িয়ে কইছে যে তারা ছাড়ি দৌড়, যা জিনিস লাগে নেও। তারপরেও আমারে পুরা শরীরে মারছে, মাথার মধ্যে মারছে, পায়ে মারছে। তারপরে দিকে তো জিনিস সব নেওয়া আরম্ভ করছে, জিনিস নিচে ভাঙছে। জিনিস মানে আমরা কিছু কইছে না যে জিনিস এটা দেও, গোদরেজ ভাঙছে, আলমারি ভাঙছে, সব জিনিস নেয়। তো হঠাৎ কি হয়েছে, বাবারে তারপরে বয়সে তো বাবারে মানে মুখ বাঁধছে, মারে মুখ বাঁধছে। তারপরে কি হয়েছে, একটা ব্ল্যাঙ্কেট দিয়ে বাবা চাইছিলাম মাথা পেঁচাইতো। তারপরে দিকে তো আমি কইছি বাবারে পেঁচাই লিব যে আমি তারে দুটারে ধরতে চাইছি, ধরছি মানে গলার মধ্যে ধরছি। তারপরে দিকে আমার এখানে চাক্কু মারিয়া, হাতে চাক্কু মারিয়া ছুটাইছে, এই যে হাতে এইখানে এইখানে চাক্কু মারিয়া তারা ছুটাইছে, আমারে দুয়া ছুটাইছে।
আচ্ছা।
তারপরে দিকে আমি আমারে বয়াইছে, মানে বয়ানোর পরে দিকে তারপরে আমি যে ও আমারে শোয়াইছে, আমারে হাত বাঁধছে, মারে হাত বান্ধা, আমারে হাত বান্ধা, বাবারে হাত বান্ধা, সব রে হাত বাঁধছে, বান্ধিয়া বয়াইছে। তো তারপরে কি হয়েছে, তারা তো এই রুমে আওয়ার চেষ্টা করছে দুইজন, দুইজন আমার গার্ড দেয়। তো গার্ড দেওয়ার পরে আমি কি করছি, তারা ওই যে তারা দেখে হঠাৎ কি হয়েছে, আমার মনে হইলো যে এখন চান্স আছে একটা যাওয়ার। তো তারপরে দিকে আমি কি হয়েছে, দুইজন আসলো, দুইজনের ধাক্কা মারিয়া সামনের দিকে আমরা মেইন দরজার দিকে হইয়া আমি গেট দিকে বাড়ি গেছি। আমি তারপরে ভাবছি যে পিছনে আর একজন মানুষ পিছনে দিকে গেছে, আমরা ওই ঠাকুরঘর পর্যন্ত গিয়া মানে তারা আর আমার পিছা করছে না। তারপরে দিকে আমি দিয়ে গেছি আর ওই কালীবাড়ির সামনে গিয়ে আমি এটা খুলছি, খুলিয়ে তারপরে দিকে এখানে গিয়ে আমি খুব চিল্লাইছি।
আচ্ছা।
মানুষ মোটামুটি শুনছে, কিন্তু তারা ওই যে গুল্লি গুল্লি চুলি তারা মানে ওই যে আকাশের মধ্যে গুল্লি মারছে না, এটা মারছে হয়েছে গিয়ে ওই যে কালীবাড়ির সামনে তারা গুল্লি পাইছে পুলিশে, এটা মারছে। আমি এখানে গিয়ে চিল্লাইছি, আমার দুইটা গুল্লি মারছে। মানুষ ডাকছি, মানুষ মোটামুটি সব উঠে গেছে। এই টাইমের মধ্যে বাবা পেছন দিকে গেছেন গিয়া, পেছন দিকে বাবাই চিল্লাইছেন, আর মা তো ফিটের মধ্যে, মা প্রথমেই মানে খুব কন্ডিশন খারাপ হয়ে গেছে, মা ফিটের মধ্যে হয়ে গেছে বাইরে। কিন্তু ওই যে গিয়া ওই যে গুল্লি মারায়, আমারে অ্যাকচুয়ালি গুল্লি মারছে, সবাই ভাবছে, বহুতে ভাবছে যে হাওয়ার মধ্যে মারছে গুল্লি। আর একজন আমরা লাগাবাড়ির একজন দাদা, তো তাই আর কি রাস্তার মধ্যে তাইনও আইতে চাইছিল, যেটা গুল্লি তাইনের হাতে লাগলো, তাইনের নাম হচ্ছে লিটন দেব। মানে গুল্লি লাগছে। তারপরে দিকে তো ডাকাত দল কোন দিকে গেছে এটা আমি দেখছিও না। আর ওই পাঁচ ছয় মিনিটের মধ্যে আমি বাড়ানির আরো সাত আট মিনিটের মধ্যে তারা বাড়ি গেছে।
ওপরে।
নিচে আমার বাবার কাছে আসলো আমার এক লাখ সত্তর হাজার ক্যাশ, যেটা আর আমার কাছে আসছিল ছয় লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গিয়া মানে আমি ওই যে বিছনার এখানে রাখছি, এটা আর কি আমার লোন আসলো আমার। তে রবিবার এদিন আসলো রবিবার, তো সোমবারে দিমু আমার লোনটা আমি ক্লিয়ার করবো। তে ছয় ছয় বিশ আসছিল আমার কাছে, আমার কাছে বাবার কাছে আসলো এক সত্তর, সাত লাখ নব্বই হাজার হয়েছে। আর মার কাছে আসলো তিরিশ হাজার, আট লাখ বিশ হাজার টাকা ক্যাশ আসলো আমার কাছে।
আচ্ছা।
আর সোনা, আমার সোনা, আমার বিয়ার সোনা, আমার মা সোনা, আমার বউ সোনা, বাবা সোনা, সব সোনা, তো সব সোনার কাউন্টিং মানে হইতে পারতাম না কতটুকু আসছিল। তাতে যাওয়ার পরে তারপরে দিকে তো এই যে আমার আমারে আর ওই যে লিটন দেব দাদা যে তাই যে আমরা যেটাতে ভাই তারা গাড়িয়ে নিচে আমারে হসপিটালে, কালাইন হসপিটালে, কালাইন হসপিটালে একটু ব্যান্ডেজ করিয়া তারপরে আমরা এখানে রাখছে না, তারপর silchar মেডিকেল কলেজে আমরা নেওয়া হয়েছে, আমরা দুজন আমরা গেছি। তো এখন হয়েছে গিয়া সব থেকে বড় টেনশন হয়েছে যে ডাকাত দল ধরতে যদি তে আমার একটা আমরা সব এই এলাকার দেখুন কালাইন বাজারের মধ্যে এখন সবই একটা আতঙ্কের মধ্যে আছে যে ডাকাত দল ধরা হয়েছে না, এটা আমার ঘটনা হওয়ার পরে থেকে। তা আমি চাই যে ডাকাত দল সবরে ধরা হইতো, একজনের ছাড়া হয় না। আর আমার মানে সব থেকে টেনশন হয়েছে কি আমরা মারে নিয়ে, মা খুব আতঙ্কের মধ্যে আছেন, আর আমারও শরীরে প্রবলেম আছে। তো আমি চাই যে ডাকাত দল ধরার পরে দিকে তা আমার টাকাটাও যাতে পাই সব যে যা আছে, আর তারপরে আমি যে বাইরে নিয়ে মারে ডাক্তার দেখাইতে লাগবো আর আমারও দেখাইতে লাগবো। এই যে সবার আগে পুলিশ প্রশাসন তারা ডাকাত দল সবরে ধরতে পারে যে যত সম্ভব তাড়াতাড়ি।